তো বন্ধুরা, তোমরা কেমন আছো? অনেক দিন পর আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো এ কয়েকদিন নানান রকম পারিবারিক কারণের জন্য তোমাদেরকে বড় ভিডিও করে দিতে পারছিলাম না। তো জানো, মানুষের জীবনেই সুখ থাকলে তার পিছনে দুঃখ থাকেই, তারপরে শান্তি থাকলে অশান্তি থাকেই। তো ওরকম সব মিলিয়ে ঝুলে কদিনটা ভীষণ একটা খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছিল। তার মধ্যে কাশ্মীরের ওই পেহেলগাঁয়ের ওই ঘটনাটা দেখে তো আরোই মনটা খারাপ হয়ে গেছে। তারপরে বিভিন্ন ধরনের ইউটিউবে এইসব ভিডিও দেখে দেখে মনে হচ্ছে আমরা কোথায় আছি আর আমরা কি করছি, হ্যাঁ আগামী দিনে আমরা কি দেখব চোখের সামনে, সেটা নিয়ে আতঙ্কিত হয়ে আছি। তো বন্ধুরা যাক, ওসব কথা তো আছেই আমাদের সঙ্গে জড়িয়ে। তো যাই হোক, ওটা নিয়ে তোমাদের সঙ্গে পরে আলোচনা করব। তো চলো আজকে আমি কি কি করলাম সেটা তোমাদেরকে দেখাবো। তো আজকে যেহেতু অমাবস্যা, তার জন্য মনে করো আজকে সকালবেলায় আমি অমাবস্যা ঠাকুরের বাসন টাসন মাজা হয়ে গেছে, পুজোটা দেব। আর দেওর তো ওইখানে খিচুড়ি ভোগটা দেবেই, ওই ভোগটা পুরোটাই আমাদেরকেই দিয়ে দেয়। সুতরাং আমি বেশি রান্না টান্না করব না, তাই ভাবছি আজকে আমি সিমুইয়ের পায়েস করব আর লুচি করব আর তরকারি করব, যাতে রাতে রুটি করলে ওই পায়েস আর তরকারিটা দিয়ে হয়ে যায়। তো বন্ধুরা চলো দেখাই আমি কি কি করলাম এতক্ষণ। তো বন্ধুরা দেখো, সকালবেলা উঠে আজকে যেহেতু অমাবস্যা, ওই জন্য একটু শুকনো লঙ্কা, সর্ষে আর কারি পাতা ফোড়ন দিয়ে, তারপরে টমেটো দিয়ে, তারপরে সেদ্ধ আলু দিয়ে, লবণ দিয়ে, হ্যাঁ এখন একটু মিষ্টি দেবো আর এক চিমটি হলুদ দেবো। হলুদ না দিলেও হয়। খুব সুন্দর করে একটা তরকারি বানাচ্ছি। এবং তারপরে দেখো এখানে লুচিরা অনেক দিন মানে ময়দার লুচি করা হয় না, তাই ময়দা মেখে এখানে রেডি করে রেখে দেওয়া হয়েছে। তো চলো এটা এখন হোক, তারপরে আবার ফিরে আসছি।
জয়ং দেহি যশো দেহি দিশো জোহি বিদেহি দেবী কল্যাণং বিদেহি পরমং সুখম রূপম দেহি দিশো জোহি বিদেহি দৃশ্যতাং নাশং দিশো জোহি সুরাসুর শিররত্ন নিগৃহী।
তো বন্ধুরা, সকাল থেকে সংসার, পুজো, আচ্চা সব শেষ। তো এখন আমার হাজব্যান্ড পড়ছে দুর্গার সপ্তশতীর বইটা। আমার পুজো হয়ে গেছে। তো পুজোর ভোগ টোগ কী হয়েছে সেগুলো তো তোমাদের সব দেখালাম। তো এখন আমি আমার মতো করে সকালে আমার হাজব্যান্ড আর ছেলেকে লুচি ভেজে তরকারি দিয়ে পায়েস দিয়ে খাইয়ে দিয়েছি। তারপরে আমি গেছিলাম পুজো করতে। তো যেদিন আমি অমাবস্যা পূর্ণিমার পুজো করি সেদিন আমি সেভাবে সকালের খাবারটা আমি খাই না, হয়তো ছাতুর জল খাই, নাহলে চা বিস্কুট খাই, এরকম করে আমি সেই দিনটা থাকি। তারপরে এখন আমার পুজোটা হয়ে গেছে। তা ওরাও এখন ভরপেট খাওয়া আছে দেখে আর খাবে না। তা আমি তো আর মানে ভুখা পেটে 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 গামছা বেঁধে থাকতে পারি না, তার জন্য আমি আমার মতো করে লুচি ভাজলাম, একটা প্রসাদের মিষ্টি আর পায়েস নিয়ে খেয়ে নিলাম। আর নিচে আমাদের যে দুঘর ভাড়াটিয়া আছে সেই দুঘর ভাড়াটিয়াকে লুচি পায়েস আমি যেগুলো রান্নাঘরে করেছিলাম সেগুলোও দিয়েছি, আবার ওখানে প্রসাদে যে খিচুড়ি তরকারি যা যা ছিল সেগুলোও দিয়েছি। তো বন্ধুরা, এখন একটুখানি বিশ্রাম করব, এখন একটু নিজের মতো করে সময় কাটাবো। তারপরে ওরা যখন আবার খেতে চাইবে তখন ওদেরকে ওইখান থেকে খিচুড়ি তরকারি প্রসাদগুলো দেবো। তা আমি সকালবেলায় মোটামুটি যা খেলাম এখন তাতে আমার মোটামুটি পেটটা ভর্তি থাকবে। তো যখন আবার খিদে পাবে তখন আবার খাবো। তো বন্ধুরা চলো সঙ্গে থাকো, আবার দেখা হচ্ছে একটু পরে। তো বন্ধুরা বিকালবেলায় চলে আসলাম হচ্ছে ছাদে। ছাদে আমার ওই যে পেছনে দেখছো একটা চেয়ার আছে, ওটা আগে আমি পার্লারে মানুষের মানে ফেসিয়াল টেসিয়াল করতাম বা ভুরু টুরু করতাম, ওইটা আমার প্রথম পার্লারের চেয়ার। তো এখন আসলাম ছাদে, খুব সুন্দর মেঘলা মেঘলা একটা ওয়েদার, এই যে দেখছো তো খুব সুন্দর একটা মেঘলা মেঘলা ওয়েদার, তো খুব ভালো লাগছে, এই যে খুব সুন্দর লাগছে ছাদে থাকতে। তো এখন কিছুক্ষণ ছাদে থাকবো, ছাদে থেকে তারপরে যাব নিচে, নিচে গিয়ে সন্ধে দেব, তারপরে চা খেলে চা খাবো, যাই করবো সবই তোমাদের সাথে শেয়ার করব। আজ অনেক দিন পর যেহেতু ভিডিও নিয়ে আসলাম, আসলে কি বলতো আমি একটা না খুব একটা পারিবারিক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি, তো ওই জন্য না কিছুতেই আমার যে মানে সুন্দর করে ব্লগ, হাসি খুশি মুখে ব্লগ দেয়, এটা আমার কিছুরই কিছুতে ভিতর থেকে আমার আসছে না। আমি ভাবছি কতক্ষণে প্রবলেমটা সলভ হবে, তারপরে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলবো। তো যাই হোক, সবসময় জীবন মানে সুখ দুঃখের তারে বাধাই থাকে, সো সেটা নিয়ে আমরা খুব যদি কাতর হয়ে পড়ি তাহলে চলবে না। তো চলো, খালি ভাবছি কি বলতো, কাশ্মীরে যে সকল বোনেদের বা যে সকল আমার ও থেকে একটু বয়স বেশি দিদিদের চোখের সামনে আতঙ্কবাদীরা গুলি করে তাদের বরেদের মানে প্রাণ নিয়ে নিল, মানে আচমকা যে এই ঘটনাটা ঘটে গেল, এটা তো সাংঘাতিক একটা দুঃখদায়ক ব্যাপার। বসি, বসে বসে একটু গল্প করি। তো বলো তো কি, এটা তো খুব সাংঘাতিক একটা দুঃখের ঘটনা। কেন বলো তো, ওই কিছুক্ষণ যে সেনা নৌসেনা বাহিনীর যেই একজন ভদ্রলোক ছিল নতুন বিবাহিত, ওর কথাটা ভাবো তো, তার কিছুক্ষণ আগেও কি তারা জীবনের সব কথা শেষ করতে পেরেছিল? পারেনি কিন্তু না। কিন্তু চোখের সামনে বরটাকে ওভাবে লুটিয়ে পড়ে যেতে দেখলো, ইস ভগবান। আমি খালি ভাবি কি এই রকম করে মানে মারামারি, কাটাকাটি, ঝগড়া, বিদ্বেষ, এটা করে কি হয়? নিরীহ মানুষেরই তো প্রাণগুলো যায়। হ্যাঁ, তাতে কি আমাদের খুব আনন্দ আসে জীবনে? আনন্দ কিন্তু আসে না। এটাই বলো তো কি, আমাদের দেশের মধ্যে একটা শোকের ছায়া পড়ে, মানুষের দৈনন্দিন জীবনে কাজের মধ্যে একটা প্রভাব পড়ে, তাই না বলো? আমার মনে হয় কি বলো তো, যদি সবাই মিলেমিশে থাকা যায় না, তার যে আনন্দ, আর হিংসা হিংসে মারামারি এসব করে থাকলে তার যে একটা ক্ষতির দিক, সেটা কিন্তু খুব সাংঘাতিক। বলো তো কি, একটু পরে মরে গেলে বলো তো কি আমার বলতে আর কি থাকবে? আমার বলতে কি কিছু থাকবে? একেবারেই থাকবে না। আমার আমার বলতে কিছু, যতক্ষণ আমি বেঁচে আছি ততক্ষণই আমার আমার করি আমরা। যেই মাত্র আমরা মারা যাব, তারপরে কি বুঝতে পারবো যে আমাদের পরজন্ম কী হবে, কী হবে না হবে, জন্মাবো কি জন্মাবো না? তো যাই হোক, খুব খারাপ লাগছে এই যে একটা মানে এই জাতির যে একটা বৈষম্য, একটা বিদ্বেষ না, ওফ, এটা যে মানে কোথায় নিয়ে যাবে আমাদের, আমি খালি তাই ভাবছি। আগামী দিনে আমাদের জন্য কি কি অপেক্ষা করছে, তাই আমি ভাবছি যে ইস ভগবান, কী যে আছে কপালে কে জানে। যাই হোক, আর এই বছরটাতে একটু বেশি এরকম হবে, তার কারণ বলো তো কি, দু হাজার পঁচিশ হচ্ছে নয়, টোটাল করলে নয় মানে হচ্ছে মঙ্গল। মঙ্গল সবসময় রেড কালার হয়, মঙ্গল সবসময় একটু মানে বলো তো কি একটুখানি তেজ, রাগ এসব। সুতরাং মঙ্গল এরিয়ারে তো এরকম মারামারি এসব তো একটু হবেই। তো সবাই তার জন্য সাবধানে থাকো, সেফ থাকো। হ্যাঁ, জীবনে অনেক কিছুই আছে যেটা হয়তো আমরা দেখি না, হয়তো যেটা খাই না, যেটা হয়তো পড়ি না, তার জন্য অনেকেরই আফসোস থাকে ঠিকই যে না, যখন পয়সা আছে আমাকে এটা যেতে হবে, এখানে থাকতে হবে, এখানে ঘুরতে হবে, এই আনন্দটা করতে হবে, এটা ঠিক কথা। কিন্তু সব সময় নিজের এবং ফ্যামিলির সেফটি রেখে তোমরা কিন্তু ঘোরাফেরা করো, আমি এটা মনে করি। তো ঠিক আছে, আগামী দিনে ঘুরতে গেলে তোমরাও বিবেচনা করে ঘুরতে হবে যে আশেপাশ দিয়ে কি কোনো জায়গা আছে যেখান থেকে আতঙ্কবাদীরা তোমাদেরকে অ্যাটাক করতে পারে। তো সব সময় তোমরা সাবধানে থেকো, সেফ থেকো। বলো তো কি, এই প্রাণটা তো খুব আমাদের কাছে মূল্যবান, মনুষ্য জন্মটা। তো মনুষ্য জন্ম যখন একবার পেয়েছো, তখন কিন্তু ঘরে বসেও নিজের ফ্যামিলিকে নিয়ে বা নিজের আশেপাশের বন্ধু বান্ধবীদের নিয়েও কিন্তু মজার মজার সব ইভেন্ট করে সব প্রোগ্রাম করে কিন্তু আনন্দ করা যায়, গেট টুগেদার করে আনন্দ করা যায়, ঠিক আছে। কাশ্মীর ভূস্বর্গ দেখার কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে, কাশ্মীর জায়গাটা কিন্তু আতঙ্কবাদীদের একটা ডেরা, তাই তো? সুতরাং খুব সাবধান। আর দেখছো তো এখন ভিডিওর মধ্যে এক একজনের মুখে কীরকম কীরকম কথা সব বার হচ্ছে, মনের কথাগুলো। খালি ভিডিও দেখে যাচ্ছি, বুঝেছো, খালি এসব ভিডিও দেখছি আর মনকে বলছি সেদের সঙ্গেই আমরা পিঠে পিঠ দিয়ে থাকি, ভাবতেই খুব খারাপ লাগছে। তো চলো, কবে যে আমাদের এই বিদ্বেষের ভাবটা যাবে, তবে হয়তো আমাদের আসল স্বাধীনতার দিন আসবে, তাই না? তো বন্ধুরা চলো সঙ্গে থাকো। সুন্দর করে অনেক দিনের চাপা গল্পটা তোমাদের সাথে করে ফেললাম। আমিও এতদিন বড় ভিডিও নিয়ে বসতে আমার ইচ্ছা করছিল না, শরীরটা আমার একটু খারাপ ছিল। তো চলো বন্ধুরা, আজকে যে তোমাদেরকে শ্যামাইয়ের পায়েসটা দেখালাম না, ওটার মধ্যে কিন্তু আমি একটা ট্রিক্স ব্যবহার করেছি। ওটা যদি তোমরাও করো না, দেখবে দারুণ লাগবে। করবে কি, একটুখানি গোবিন্দভোগ চাল জলের মধ্যে ভিজিয়ে রাখবে, তারপরে ঝরা দিয়ে তারপরে সেটাকে মিক্সিতে গুঁড়ো করে নাও, নালে একটু পাটায় বেটে নাও, বেটে নিয়ে তারপর দুধটা কড়াইয়ের মধ্যে বা যাতে তোমরা করতে চাও সেটার মধ্যে দাও, দিয়ে ওই চালের গুঁড়োটা দাও। চালের গুঁড়োটা দিয়ে আস্তে আস্তে করে নাড়তে থাকো, বেশি আবার দেবে না কিন্তু, এই যে অল্প এতটুকুনি মতন দেবে, একটা আন্দাজ করে, যাতে বেশি ঘন না হয়ে যায়। তাহলে পরে একটু চালের গুঁড়ো করে তোমরা ওই দুধটার মধ্যে দিয়ে নাড়াচাড়া করতে থাকো, তারপরে দেখবে চালের গুঁড়োটা ওর মধ্যে দুধের মধ্যে সেদ্ধ হয়ে গেছে। তারপরে একটুখানি পাটা, একটুখানি খেজুরের গুড় থাকলে, অনেক সময় আমরা থাকে না শীতকালে খেজুরের গুড় কিনে ফ্রিজে রেখে দিই, তারপরে বের করে করে গরমের দিনে আমরা চালাই। তো সেরকম যদি তোমরা কেউ করো তাহলে সেই খেজুরের গুড় একটুখানি বের করে ওর মধ্যে ভেঙে দাও, আর বাকিটা হচ্ছে চিনি দেবে না, দেবে বাতাসা। বাতাসা দিলে না পায়েসের একটা স্বাদই অন্যরকম হয়। তাহলে বাতাসা দেবে, দিয়ে খুব সুন্দর করে দুধটাকে একদম রেডি করে তারপরে আমি কিন্তু ওই শ্যামা শ্যামাইটাকে যে ঘিয়ে ভেজে রেখেছিলাম, ওই ঘিয়ে ভাজা শ্যামাইটাকে পুরো দুধের মধ্যে দিয়ে জাস্ট তিন থেকে চার মিনিট হয়তো আমি নাড়িয়েছি, নাড়িয়ে পাত্রে ঢেলে ফেলেছি। কারণ বলে দেখি শ্যামাইটা কিন্তু একটু দুধ দুধ থাকতেই নামিয়ে ফেলতে, নাহলে না একদম জমে শক্ত হয়ে যায়। তো কীরকম ভালো লাগলো না? তোমরা কেউ করেছো নাকি আমি জানি না, যদি না করে থাকো তাহলে অবশ্যই শ্যামাইটাকে এরকম করে একটু গোবিন্দভোগ চালের গুঁড়ো দিয়ে রান্না করে দেখো, দারুণ লাগবে। তো বন্ধুরা তোমাদের কিন্তু খুব সুন্দর একটা ট্রিক্স আজকে আমি বলে দিলাম। তা এত সুন্দর ট্রিক্সের জন্য অবশ্যই আমাকে একটা লাইক তো আমি পেতেই পারি, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সঙ্গে থেকো। আগামী দিনে কিন্তু আমি তোমাদের জন্য নিয়ে আসবো আরও নতুন নতুন টিপস আর ট্রিক্স, তাহলে সঙ্গে থাকো। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আর বেশি বড় করছি না, আমার একটু কাজ আছে, তো সেই কাজটা এখন আমি করব। তো তোমরা সকলে খুব খুব ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থেকো, আর থাকতে হবে হাসি খুশি। তাহলে আজকের মতো আসি, টাটা।